আসসালামু আলাইকুম। আজকে একটি ভিডিও নিয়ে আসছি, সেটা হলো এই যে দেখতে পাচ্ছেন একটি কাপড় কাটতেছে, এটা কাফনের কাপড়। যে কাপড় মানে যে কাপড় ছাড়া মানুষ আর কিছু নিয়ে কবরে যাওয়া সম্ভব না, সেটাই নেওয়ার জন্য আসছি। এটা আমাদের গ্রামের একটি ছেলে আজকে মারা গেছে, রবিবার। আজকে আজকে হলো দুই এগারো দুই হাজার পঁচিশ তারিখ। তো এটা হলো আমাদের ফরিদপুর জেলা কানাইপুর ইউনিয়নের কানাইপুর বাজারে যে কেন্দ্রীয় মসজিদ, ওই মসজিদের মুয়াজ্জিন। তো উনি নিজেই কাপড় কেটে দেয়, ওনার একটা দোকান আছে এখানে, উনি আবার মসজিদের মুয়াজ্জিন।
এ জায়গায় চাকরি করেন কত বছর? মসজিদে? মসজিদে চাকরি করেন পঁচিশ বছর। মাশাআল্লাহ। তা বারো বছর নাকি একজন মুয়াজ্জিন যদি মসজিদে আজান দেয়, আল্লাহ নাকি তারা মাফ করে দেয়। তা যদি আল্লাহ আল্লাহ যদি আপনারে মাফ করে, এটা তো আল্লাহর ইচ্ছা, যদি মাফ করে তাহলে আমাদের জন্য একটু সুপারিশ করে।
যাই হোক, কাপড় কাটতে কাটতে ওনার সাথে অনেক কথা হলো। এই যে মসজিদ দেখলেন, এই মসজিদের হলো মুয়াজ্জিন, আর মসজিদের সামনে যে একটি দোকান, ওই দোকানে আর কি উনি করেন। তো এই চাকরির পাশাপাশি উনি দোকানও করেন। তারপর অনেকদিন যাবত উনি এখানে চাকরি করেন। যাই হোক, এই কাপড়ের কাপড় যার জন্য নিতে আসছি, সে ওরা তিন ভাই, যে মারা গেছে ওই ছোট, বড় দুই ভাই আছে, কিন্তু ও চলে গেল। আসলে আসার জন্য সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই, এটা সবাই জানি বা সবাই মানি। কিন্তু আল্লাহ কার কখন কিভাবে নিয়ে যাবে সেটা আল্লাহই জানে। তাই আমরা সবাই সবার জন্য দোয়া করব, আর আমরা সবাই সবাইকে মাফ করে দেব। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ কার কবুল, কার কথা কখন আল্লাহ কবুল করে এটা একমাত্র আল্লাহই জানে। তো দোয়া করে আল্লাহ সকল ভাইদেরকে আল্লাহ মাফ করুক, সকলকে আল্লাহ মাফ করে দিক। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকেও মাফ করে দেয়। তার পাশাপাশি আল্লাহর যে বন্দিগিরি আছে, আল্লাহর যে কাজ কাম আছে সেগুলো আমরা করবো, নামাজ কালাম পড়বো, আল্লাহর কাছে দোয়া করবো, এইটাই চাওয়া বা এছাড়া আর কিছু না। আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন দোয়া কবুল করেন। আর দোয়া করি আল্লাহ আপনাদেরকেও মাফ করুক, আমাকেও আল্লাহ যেন মাফ করে দেয়। যাই কাপড়ের কাপড়ের দিকে কথা বলতে বলতে কাপড়ের কাপড় কাটতে কাটতে ইমাম সাহেব মুয়াজ্জিমের সাথে একটু কথা বললাম, মানে কথা বলা তো একটু ভালো লাগলো। আসলে অনেকদিন যাবত চাকরি করে, আর যার জন্য কাপড়ের কাপড়টা নিতে আসছি ওর জন্য আপনারা একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওকে মাফ করে দেয়। তা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।